Hello everyone, welcome to SMS Academy 30। আমরা যে রিজনিংয়ের প্র্যাকটিস সেট আমরা শুরু করেছিলাম, WBP KP special যে প্র্যাকটিস সেট আমরা শুরু করেছিলাম, তারই নতুন একটা সেট নিয়ে আমরা এই ভিডিওতে দেখব। তো এটা হচ্ছে শেষ মুহূর্তের লড়াই, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু সেরা 25টা কোশ্চেন কিন্তু এখানে রাখা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, reasoning WBP special practice set, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশকে টার্গেট করে বানানো হয়েছে, যেটা KP constable preli mains, WBP constable preli mains, WBP SI preli mains এবং জেল পুলিশ আপকামিং যে সকল ভ্যাকেন্সিগুলো বেরোতে চলেছে 2026-এ, সেই সকল ভ্যাকেন্সিগুলো কিন্তু পুরোটা কভার করবে এই রিজনিংয়ের প্র্যাকটিস সেটগুলো। এবার দেখো, ক্লাস নাম্বার কিন্তু আমরা এসে পৌঁছে গেছি 5 নাম্বার ক্লাসে। চলো তো দেখো তাহলে 1 নাম্বার কোশ্চেনটা আমরা কিভাবে সলভ করব। এখানে কমপ্লিট the analogy আছে, এখানে লেখা আছে, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ WEST, এটা লেখা আছে 75। তাহলে আমরা এর প্লেস ভ্যালুগুলো আগে দেখার চেষ্টা করি বা প্লেস ভ্যালু দিয়ে দেখি যে আমাদের কত হচ্ছে। দেখো, ডাব্লুর যদি প্লেস ভ্যালু আমরা করার চেষ্টা করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে 23। এবার ই এর যদি প্লেস ভ্যালু বার করার চেষ্টা করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে 5। আর এস এর যদি প্লেস ভ্যালু বার করার চেষ্টা করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে 19। আর টি এর যদি প্লেস ভ্যালু বার করার চেষ্টা করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে 20। তাহলে সবকটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত হচ্ছে? দেখো, সবকটা যোগ করলে এখানে হয়ে যাচ্ছে 20, 19, 5 আর হচ্ছে যে 23, তাহলে 67 হয়ে যাচ্ছে, 67 হয়ে যাচ্ছে। এরপর আমরা যদি 67 থেকে 75 করার চেষ্টা করি, 75 করার চেষ্টা করি, তাহলে প্লাস 8 যদি করি তাহলে দেখো আমাদের কিন্তু 75 কিন্তু বেরোচ্ছে 8 প্লাস করে। এরপর আমরা যদি এটাকে করার চেষ্টা করি EAST, এটাকে যদি বার করার চেষ্টা করি তাহলে আমাদের কি করতে হবে? দেখো এখানে প্লেস ভ্যালুগুলো আগে যোগ করি, এখানে 5, এখানে 1, এখানে 19 আর এখানে হচ্ছে 20। তাহলে এটার যদি আমরা প্লেস ভ্যালুকে যোগ করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে 20, 19, 45, 45 হয়ে যাচ্ছে। 45-এর সাথে যদি আমরা 8 যোগ করি তাহলে আমাদের কত হয়ে যাচ্ছে? এখানে 53, 53 কিন্তু আমাদের উত্তর হয়ে যাচ্ছে। আশা করি তোমরা সকলেই পেরেছো বা সকলেই পারছো, যারা যারা প্রত্যেকদিন কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করছো। আর আমি বারবারই বলি, প্রতিটা ক্লাসে বলছি, তোমাদের কিন্তু পরীক্ষায় 85 কোশ্চেন থাকবে, 60 মিনিট টাইম থাকবে, যেখানে রিজনিংয়ে তোমাদের 25 কোশ্চেন থাকবে আর 25 নাম্বার থাকবে। এখানে যদি তোমরা খুব সহজে 25টা যদি কোশ্চেন অ্যাটেন্ড করো, এক্ষেত্রে তোমাদের যদি টাইম যদি কমাতে পারো, সেক্ষেত্রে তোমরা এই টাইমটা ম্যাথে তোমরা দিতে পারবে বা ম্যাথ ভালো করে তোমরা করে আসতে পারবে, যেখানে ম্যাথে তোমাদের টাইম দিতে হবে বা টাইম লাগবে। আর রিজনিং তোমরা দেখা মাত্রই করতে গেলে বা নতুন নতুন টিক্স শিখতে গেলে এক্ষেত্রে প্র্যাকটিস তোমাদের করতেই হবে বা প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন কন্টিনিউয়াসলি করতে হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 2 নম্বরেরটা। দেখো 2 নম্বর কোশ্চেনে চলে এলাম। এখানে কি দেওয়া আছে দেখো, এটাকে যদি আমরা করার চেষ্টা করি, এখানে প্রশ্নবোধক চিহ্নতে কি হবে সেটাই আমাদের বার করতে হবে। দেখো বি, এখানে বি থেকে যদি আমরা ই এ যাওয়ার চেষ্টা করি তাহলে আমাদের 3 প্লাস, ই থেকে যদি আমরা এইচে যাওয়ার চেষ্টা করি তাহলে আমাদের 3 প্লাস, তাহলে আমাদের এখানেও 3 প্লাস করব, তাহলে 3 প্লাস করলে আমাদের কত হচ্ছে, কে হচ্ছে, কে, দেখো কে হচ্ছে, তাহলে কে দিয়ে আমাদের কিন্তু দুটো উত্তর আছে, আমাদের এটা ক্যান্সেল, এটা ক্যান্সেল করে দিলাম। এরপর দেখো এখানে কিন্তু কে থেকে এনে যেতে গেলেও আমাদের +3 হচ্ছে। এবার 7 আছে আর এখানে 8 আছে, এবার কোনটা উত্তর হবে? দেখো 2 থেকে যদি আমরা 3-এ যাওয়ার চেষ্টা করি তাহলে 1 প্লাস হচ্ছে, 3 থেকে যদি আমরা 5-এ যাওয়ার চেষ্টা করি 2 প্লাস হচ্ছে, এবার 5 থেকে যদি আমরা 3 প্লাস করি 8 হবে, তাহলে আমাদের খুব সহজে উত্তর হয়ে যাবে বি। আমরা উত্তর করে আসবো কে 8 বা 2-এর উত্তরটা সঠিক হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 3-এরটা। তুমি দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে আছো, যদি তুমি 135 ডিগ্রি বাম দিকে মোড় নাও তাহলে তোমার দিক কোন দিক হয়ে যাবে সেটাই তোমাকে বার করতে বলেছে। 1 উত্তর, 2 হচ্ছে উত্তর পূর্ব, 3 হচ্ছে পূর্ব আর 4 হচ্ছে দক্ষিণ পশ্চিম হবে। আশা করি সকলেই বুঝতে পেরেছো, এখানে বানানটা একটু ভুল আছে। তো দেখো এগুলো করার আগে আমরা জাস্ট একটুখানি করে নিই। দেখো এটা হচ্ছে পূর্ব দিক, আমরা সকলেই জানি ম্যাপের পূর্ব দিক, এটা হলো পশ্চিম দিক, এটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক। আশা করি এটা সকলেই জানো। এরপর কি বলেছে, তুমি দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে আছো, তাহলে দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে আছো, তাহলে আমরা জাস্ট এটাকে কেটে নিই, এটাকে কেটে নিই। এরপর দেখো দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে আছো, মানে এই যে এই দিকে মুখ করে আছো, কিন্তু এই দিকে মুখ করে আছো। আশা করি সকলেই বুঝতে পেরেছো, এটা কিন্তু দক্ষিণ পশ্চিম দিক। দেখো এটা তোমার হলো ডান দিক আর এটা তোমার হলো বাঁ দিক। তাহলে এবার কি কোশ্চেনে বলেছে, বাঁ দিকে বা বাম দিকে মন নাও 135 ডিগ্রি। তাহলে 135 ডিগ্রি যদি আমি মন নিই তাহলে কিন্তু এই রকম একটা সিচুয়েশন হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, 135 ডিগ্রি এইরকম একটা সিচুয়েশন হচ্ছে। তাহলে আমরা খুব সহজে এই দিকে কিন্তু তার মাথাটা হয়ে যাবে। তাহলে সে এখন কোন দিকে তাকিয়ে আছে, পূর্ব দিকে কিন্তু। আশা করি তোমরা সকলেই পেরেছো। এই কোশ্চেনগুলো কিন্তু খুবই সোজা কোশ্চেন, বা এইরকম কোশ্চেন তোমাদের পরীক্ষায় দেওয়ার চান্স অনেক বেশি। তো এটার উত্তর হয়ে যাবে কিন্তু তিনেরটা সঠিক উত্তর পূর্ব দিকে হয়ে যাবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন।
এখানে কি বলেছে, এখানেও দেখো প্রশ্নবোধক চিহ্ন আছে, এই যে এটাই তোমাদের উত্তর বার করতে বলেছে। এখানে ডি আছে, আই আছে, এন আছে। তাহলে আমরা যদি এটাকে সলভ করার চেষ্টা করি, আর এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা নিজেরা নিজেরা খাতায় আগে করার চেষ্টা করবে, তারপরেই কিন্তু তোমরা উত্তর দেখবে, নাহলে কিন্তু কাজ কিছু হবে না, তোমাদের জাস্ট প্র্যাকটিস করাই বা ভিডিও দেখাই বৃথা হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। আশা করি সকলেই কিন্তু এই কোশ্চেনগুলো ভালো করে নিজেরা করার চেষ্টা করবে, যেটা না পারবে সেটা কিন্তু খাতায় করে নেবে বা লিখে নেবে, আর হচ্ছে সলভটা দেখে নেবে। এরপর দেখো এই চারের দাগের কোশ্চেনটা যদি আমরা সলভ করার চেষ্টা করি, ডি থেকে যদি আমরা আইয়ে যাই, ডি থেকে যদি আমরা আইয়ে যাই তাহলে কত, তাহলে কিন্তু আমাদের খুব সহজে 5 প্লাস হচ্ছে, 5 প্লাস হচ্ছে। এবার এখানে জে আছে, জে থেকে যদি ও এ যাই তাহলেও কিন্তু দেখো আমাদের 5 প্লাস হচ্ছে। তাহলে আমরা খুব সহজে এইটা যদি আমরা বার করার চেষ্টা করি, এফ থেকে যদি আমরা 5 প্লাস করে দিই তাহলে আমাদের কত হবে, এফ থেকে যদি আমরা 5 প্লাস করি তাহলে আমাদের উত্তর কিন্তু কে হয়ে যাবে, কে। আশা করি সকলেই পেরেছো, এখানে কিন্তু কে উত্তর হয়ে যাবে, চারেরটা কিন্তু সঠিক উত্তর। চলো তাহলে নেক্সট কোশ্চেন পাঁচেরটা, দেখো পাঁচেরটা চলে এলাম, পাঁচেরটা আমি জাস্ট এটাকে লিখে দিচ্ছি। দেখো পাঁচের দাগের কোশ্চেনটা, এখানে কোশ্চেনটা দেওয়া নেই, তো আমি ডাইরেক্টলি কোশ্চেনটা আমি লিখে দিচ্ছি, তারপরে তোমরা সলভ করে নেবে বা সলভ করে দেবো। দেখো এটা কিন্তু কোশ্চেন, আশা করি তোমরা বুঝতে পারছো, এটা কিন্তু কোশ্চেন। যদি এটাকে আমরা সলভ করার চেষ্টা করি তাহলে কি উত্তর হবে সেটাই আমাদের বার করতে হবে। দেখো এটা হচ্ছে প্রথমত বদমাস রুলস অনুযায়ী আমরা যখনই এইরকম কোশ্চেন দেখব, এই কোশ্চেনটা একটুখানি ভুল আছে, মানে কোশ্চেনটা দেওয়া হয়নি, তো সেই জন্যে আমি এটাকে কোশ্চেনটা স্কিপ করবো না বলে আমি এটা কোশ্চেনটা তোমাদের লিখে দিলাম। তো এই রকমই যখনই সিরিজটা আসবে তখন কিন্তু তোমাদের বদমাস রুলস অনুযায়ী তোমাদের করতে হবে। 4 10-এ 40, তারপরে তোমাদের এখানে মাইনাস 5 6 30, এখানে 30 করে দিলাম, আর এখানে প্লাস 20 করে দিলাম। এখানে দেখো 20 আর 10 কত হয় 30, আর এখানে যদি আমরা মাইনাস 30 করি তাহলে আমাদের কত উত্তর হয়ে যাবে, তাহলে আমাদের 0 উত্তর হয়ে যাবে। আশা করি সকলেই বুঝতে পেরেছো, এইটাই কিন্তু কোশ্চেন ছিল। তো চলো নেক্সট কোশ্চেন ছয়েরটা, দেখো ছয়েরটা চলে এলাম। ছয়েরটা কিন্তু স্টেটমেন্ট কনক্লুশন, এইটা কিন্তু পরীক্ষায় তোমরা 100% দেখতে পাবে। এই সিরিজটা দেখতে পাওয়ার চান্স কিন্তু 99% একদম তোমরা পরীক্ষায় আসার মতন কোশ্চেন স্টেটমেন্ট কনক্লুশন। তো এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও। তো দেখো এখানে কি বলেছে, সাম আর আর পি আর সাম এল আর পি আর অল আর আর ডি। তাহলে আমরা যদি করার চেষ্টা করি sum R R P, sum R R P, দেখো এই যে দেখো সাম আর আর পি, এই যে করে দিলাম। এরপর কি বলেছে দেখো sum L R P, sum L R P, তাহলে এই যে পি আছে, পি থেকে আমরা যদি এল বার করার চেষ্টা করি, এই যে এল, এরপর কি বলেছে? All R R D, all R R D। তাহলে কিন্তু আমরা স্টেটমেন্ট বলতে পারো সাজিয়ে নিলাম। এরপর আমাদের কনক্লুশনে কি বলেছে সেটাই আমরা দেখব। দেখো এখানে বলেছে some R R L, some R R L, এই যে আর আছে, এই যে আর, আর আর এল, দেখো আর এর সাথে এল এর কোনো রকম সম্পর্ক নেই, আর এর সাথে এল এর কোনো রকম, এই যে এল, আর এর সাথে এল এর কোনো রকম সম্পর্ক কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তাই আমাদের এটা ক্যান্সেল করে দিচ্ছি। বিয়েরটা কি বলছে? All P R D, all P R D. দেখো এখানে অল পি আর ডি, এই দেখো ডি, এটা হচ্ছে ডি আর এটা হলো গিয়ে পি, তাহলে অল পি আর ডি আমরা বলতে পারি, এটাও কিন্তু তাহলে ভুল হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল। তাহলে এখানে দুটোই কিন্তু এখানে ভুল। আশা করি বুঝতে পেরেছো, এই 4 নম্বর অপশানটা কিন্তু এখানে সঠিক হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 7-এরটা। আজ মঙ্গলবার, তাহলে 67 দিনের পর কোন দিন হবে? তো এটাকে যদি আমরা বার করার চেষ্টা করি 67, এটা যদি আমরা ভাগ করার চেষ্টা করি 7 দিয়ে, দেখো 7 9 63, তাহলে আমাদের কত লাস্ট থাকে? 4 থাকে। তাহলে আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার যদি হয়, মঙ্গলবারের থেকে 4 যদি আমরা যোগ করি, দেখো তাহলে শনিবার হয়ে যাচ্ছে। মঙ্গলবারের থেকে 4 যদি আমরা যোগ করি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, শনিবার হয়ে যাচ্ছে কিন্তু আমাদের উত্তর। আশা করি সকলেই পেরেছো। চলো তাহলে 8-এর দাগের কোশ্চেন, ব্লাড রিলেশনের কোশ্চেন কিন্তু একটা থেকে দুটো তোমরা পরীক্ষায় কিন্তু দেখতে পাবে 100% শিওর। দেখো 8-এর দাগের যেটা আগে কোশ্চেনটা বলেছে আমরা আগে পড়ে দেখি। একজন পুরুষকে দিকে ইঙ্গিত করে একজন মহিলা বললেন, তার বাবার বাবা একমাত্র ছেলে আমার বাবা। পুরুষটির সঙ্গে মহিলার সম্পর্ক কেমন? পুরুষটির সঙ্গে মহিলার সম্পর্ক কেমন? এইটা কিন্তু একদম পুরো ক্লিয়ারলিভাবে বোঝা যাচ্ছে, এটা কিন্তু ভাই বোনের সম্পর্ক। তোমরা যদি প্রত্যেক দিন প্র্যাকটিস করে থাকো তাহলে কিন্তু তোমরাও এগুলো কিন্তু বার করতে পারবে বা পারছো। এটা কিন্তু ভাই বোনের সম্পর্ক বেরোচ্ছে, বা এখানে উত্তর হয়ে যাবে কিন্তু সিস্টার, মানে বোন হয়ে যাবে। তুমি এটাকে নিজে নিজে করার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি নিজেই বুঝতে পারবে। এখানে এমন কিছু হজকট কথাও লেখা নেই। এখানে বলা আছে তার বাবার বাবা একমাত্র ছেলে আমার বাবা। পুরুষটির সঙ্গে মহিলার সম্পর্ক কি? পুরুষটির সঙ্গে মহিলার সম্পর্ক চাইছে, তাই হচ্ছে বোন হয়ে যাবে উত্তর। চলো তাহলে নেক্সট কোশ্চেন নয়েরটা। নয়েরটা কি বলেছে? প্রদত্ত বিকল্পগুলির মধ্যে বিজোড়টি খুঁজুন। এখানে ক্ষমা প্রার্থী, আফসোস, দুশ্চিন্তা আর প্রশংসা, এখানে কোনটা উত্তর হবে? তো এখানে যদি আমরা বার করার চেষ্টা করি, ক্ষমাপ্রার্থী, আফসোস আর দুশ্চিন্তা এগুলো সব রিলেটেড, আর প্রশংসা কিন্তু আলাদা। আশা করি তাহলে সবাই বুঝতে পেরেছো, চারেরটা কিন্তু উত্তর হবে। এবার চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। 40 জন ছাত্রের একটি ক্লাসে একটি ছেলে শীর্ষ থেকে দ্বাদশ স্থানে অধিকার করে, যখন 10 জন ছেলে যোগদান করে তখন তার স্থানে এক ভাগ কমে যায়, শেষের থেকে তার নতুন স্থান কত? এইগুলো খুব লজিক্যালি রিজনিং, এইগুলোও কিন্তু তোমরা 100% পরীক্ষায় কিন্তু দেখতে পাবে। তো এইগুলো ভালো করে প্র্যাকটিস করে যেও, একটু ঘোরানো ফেরানো থাকবে। তো এই কোশ্চেনটাও কিন্তু ভালো একটা কোশ্চেন। দেখো এটা যদি আমরা বার করার চেষ্টা করি, এটা হচ্ছে 40 জন হচ্ছে পুরো ক্লাসে ছাত্রছাত্রী আছে, আর এখানে 12 জন শীর্ষ স্থান থেকে বলেছে 12তম স্থানে। তাহলে এই এক বাদ দেবো, কারণ হচ্ছে ও শীর্ষ স্থান থেকে এক আছে, সেই জন্য এক কাউন্ট হয়ে যাচ্ছে, এখানে 11 জন। তাহলে আমরা যদি 40 থেকে 11 যদি আমরা মাইনাস করি তাহলে কত হয়? দেখো 29। এরপর কি বলেছে, যখন 10 জন ছেলে যোগদান করে, আবার 10 জন ছেলে যোগদান করলো, 10 জন ছেলে যোগদান করা মানেও আবার তার স্থান কিন্তু এক আছে, তাহলে এখানে কিন্তু 9 জন হবে। তাহলে এর সাথে যদি আমরা 9 জন যোগ করে দিই তাহলে আমাদের কত হয়ে যাবে? 38 উত্তর হয়ে যাবে কিন্তু। এখানে কিন্তু খুব সহজে উত্তর হয়ে গেল কিন্তু 38 জন। তাহলে চলো নেক্সট কোশ্চেন 11টা। তাহলে 11টা আমরা কিভাবে করব? এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন আছে বা প্রশ্নবোধক চিহ্নতে এখানে কি হবে সেটাই তোমাদের বার করতে বলেছে। তো দেখো এটাকে যদি আমরা বার করার চেষ্টা করি, 18 আছে, 36 আছে, 72 আছে, 144 আছে, 288 আছে। তো এই সিরিজটাকে দেখে আমরা কিন্তু বুঝতে পারছি, এখানে দেখো 18-র সাথে যদি আমরা 2 গুণ করি, 18 2 36, 36 2 কত হয় 72। এখানে কিন্তু 2 2 করে গুণ করলে কিন্তু আমাদের পরের সিরিজটা কিন্তু আমাদের বার করতে পারছি। তাহলে এটা যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে 8 8 2 16, মানে হচ্ছে এই দেখো 576 উত্তর হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো, 576 কিন্তু উত্তর হয়ে গেল। চলো তাহলে নেক্সট কোশ্চেন 12টা। 12টা এখানে অর্থপূর্ণ শব্দতে তৈরি করতে বলেছে, এই 5টাকে নিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে বলেছে। তো এটাকে আমরা কিভাবে করব? এটাকে যদি আমরা করার চেষ্টা করি, দেখো প্রথমত অর্থপূর্ণ শব্দ তৈরি করতে গেলে এখানে 5 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে। এখানে দেখো এই 3 নাম্বারটার উত্তরটা যদি আমরা নেওয়ার চেষ্টা করি, 3 2 4 1 5, এটা যদি আমরা নেওয়ার চেষ্টা করি, 3 মানে হচ্ছে আমাদের এখানে F, 2 মানে হচ্ছে ই, আর 4 মানে হচ্ছে আমাদের এ, আর 1 মানে হচ্ছে এস, আর 5 মানে হচ্ছে টি। এইটাই কিন্তু অর্থবহ শব্দ তৈরি হবে, তোমরা দেখে নিও। চলো তাহলে নেক্সট কোশ্চেন 13টা। 13টা আমরা কীভাবে করব? কমপ্লিট the analogy, এটাকে কমপ্লিট করতে বলেছে। এটা যদি এটা তৈরি হয় তাহলে এটা থেকে কোনটা আমাদের তৈরি হবে সেটাই আমাদের বার করতে হবে। তো দেখো WELL এটাকে আমাদের 13 বানাতে হবে। তো এটাকে আমরা 13 কীভাবে বানাবো? এখানে যদি লেটারের সাথে আমাদের ডাব্লুকে বোঝায় আমাদের 23, আর এদিকে আমার বোঝাচ্ছে ই সমান হচ্ছে 5, আর এল সমান হচ্ছে 12, আর এদিকে হচ্ছে 12। তাহলে এই সব কটাকে যদি আমরা যোগ করার চেষ্টা করি, 23 5 12 12 24, এক্ষেত্রে হয়ে যাচ্ছে 52। 52-র সাথে যদি আমরা 4 ভাগ করি তাহলে হয়ে যাচ্ছে কিন্তু 4। আমরা কোথা থেকে পেলাম? দেখো এই যে এখানে একটা লেটার, এখানে একটা লেটার, এখানে একটা লেটার, এখানে একটা লেটার, তা 4টে লেটার মিলিয়ে আমাদের 52 হচ্ছে। এরপর যদি আমরা এটা করি LEAN, এটাকে যদি আমরা করার চেষ্টা করি তাহলে দেখো এল এর কোড কত? এল হচ্ছে 12, ই হচ্ছে 5, এ হচ্ছে 1, এন হচ্ছে কত? এন হচ্ছে 14। তাহলে সব কটাকে যদি আমরা যোগ করি 14 1 15 5 20, তাহলে হয়ে যাচ্ছে আমাদের 32। তাহলে 32কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 8 32, তাহলে আমাদের খুব সহজে উত্তর হয়ে যাচ্ছে কিন্তু 8। 8 আমাদের উত্তর হয়ে যাচ্ছে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 14টা কী বলেছে? উপমাটি সম্পূর্ণ করুন। ক্ষতি, মেরামত, ফিস ফিস, তাহলে কোনটা হবে? কান্না, বচসা, চিৎকার না ইঙ্গিত, কোনটা হবে? এইটা হবে চিৎকার। আশা করি সকলেই পেরেছো। চলো তাহলে নেক্সট কোশ্চেন 15টা। 15টা কিন্তু একটা ভালো কোশ্চেন, ব্লাড রিলেশনের কোশ্চেন, এরকম কোশ্চেন আসার চান্স সব থেকে বেশি। তো এটাকে আমরা কিভাবে করব? দেখো এখানে কি বলেছে, এখানে যা বলেছে প্লাস বলেছে, তো প্লাস মানে হচ্ছে বি এর পিতা এ, মানে এন এর পিতা এম, এন এর পিতা হচ্ছে এম। এরপর কি বলেছে? মাইনাস, মানে বি এর মা হলো এ, তাহলে ও এর মা হলো এন, ও এর মা হলো এন। এরপর কি বলেছে? বি এর বোন অর্থাৎ কিউ এর বোন ও, এখানে দেখো মাইনাস চিহ্ন দিয়ে আছে, এখানে লাস্ট কি দেওয়া আছে? এখানে কিউ পুরুষ হলে, এখানে কিউ যদি পুরুষ হয় তাহলে কিউ এর সাথে সম্পর্ক কি, এন আর কিউ এর সাথে সম্পর্ক কি, সেটাই তোমাদের এখানে বার করতে বলেছে। এন এর সাথে কিউ এর সম্পর্ক কি, এই যে এন আছে, এন এর সাথে কিউ এর সম্পর্ক কি, এটাই তোমাদের বার করতে বলেছে। তাহলে কিউ এর সম্পর্ক কি, এখানে হয়ে যাবে মা, মা হয়ে যাবে। আশা করি সকলেই করতে পেরেছো। এখানে এনের দুজন ছেলেপেলে আছে, যেটা হচ্ছে ও হচ্ছে একজন মেয়ে আর কিউ হচ্ছে একজন ছেলে, তাহলে এন হয়ে যাচ্ছে মা। চলো তাহলে নেক্সট কোশ্চেন 16টা। 16টা দেখো কোশ্চেন এখানে নেই। চলো তাহলে নেক্সট কোশ্চেন 17টা যদি আমরা করার চেষ্টা করি, দেখো এ মানে কত আমাদের সেটা বার করতে হবে। এখানে প্রশ্নবোধক চিহ্নতে কত হবে, তো এখানে কোনটা ভুল সেটাই তোমাদের বার করতে বলেছে। মানে এ হচ্ছে 1, বি হচ্ছে তোমাদের 2, আর সি হচ্ছে এখানে 4, আর ডি হচ্ছে এখানে হচ্ছে 3। তাহলে কোন সিরিজটা ভুল আছে সেটাই তোমাদের এখানে বার করতে হবে। তো এটা যদি আমরা করার চেষ্টা করি, এখানে দেখো এ আছে, এ আছে এখানে আর এইচ আছে এখানে, তাহলে 9 বার করার আমরা চেষ্টা করি। তাহলে দেখো এইচকে যদি আমরা ডিকোড করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে 8 আর এ সমান হচ্ছে 1, তাহলে 8 আর 1 9 হয়ে যাচ্ছে, আমাদের কিন্তু 9 এখানে আছে। এরপর দেখো এন সমান হচ্ছে 14 আর কে সমান হচ্ছে আমাদের 11, তাহলে আমাদের কিন্তু খুব সহজে হয়ে যাচ্ছে 25। এখানে কিন্তু হয়ে যাচ্ছে 14 আর 11 কিন্তু আমাদের হয়ে যাচ্ছে 25। এরপর দেখো আমাদের আছে জে আর জি, দেখো এখানে জে হয়ে যাচ্ছে আমাদের এখানে 7 আর জি হয়ে যাচ্ছে কিন্তু আমাদের 10, তাহলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে এখানে 17 টোটাল। আর এখানে এল আছে, এল হয়ে যাচ্ছে আমাদের 12 আর সি হয়ে যাচ্ছে আমাদের 3, 5, 15, এখানে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে 15। তাহলে আমাদের এখানে 9 বেরোলো, এখানে 17 বেরোলো, এখানে 25 বেরোলো, এখানে কিন্তু 15 বেরোলো। তাহলে আমরা খুব সহজে উত্তর বলে দিতে পারছি একেরটা কিন্তু উত্তর হবে, এটা কিন্তু সরাসরি বেরিয়ে গেল। আর এখানে কিন্তু +1 করতে হবে, তারপরে কিন্তু এখানে দেখো এখানে +1 করতে হবে, তাহলে হয়ে যাবে 26, এখানে +1 করতে হবে তাহলে হয়ে যাবে 16, আর এখানে +1 করতে হবে তাহলে আমাদের হয়ে যাবে 18। তাহলে আমাদের খুব সহজে উত্তর বলে দিতে পারবো, এ এরটা কিন্তু উত্তর হয়ে যাবে, একেরটা কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 18টা, ডি এর বিপরীতে বা ডি এর দেখানো আছে বিপরীত দিকে কোন অক্ষরটি হবে সেটাই বার করতে বলেছে। দেখো ডি এর বিপরীতে যদি আমরা বার করার চেষ্টা করি, ডি এর বিপরীতে হবে, এখানে ডি কোথায় আছে দেখো ডি এখানে আছে, সি আর ই আছে, তাহলে আমরা ই এখানে কেটে দিলাম, ক্যান্সেল করে দিলাম। এরপর দেখো এখানে ডি আছে, ডি আর কোথাও আছে, তো ডি এখানে আর কোথাও নেই। এখানে দেখো সি আর ই আছে, তো সি আর ই এখানে সি আর ই, এই দেখো সি আর ই, তাহলে আমাদের এফ কিন্তু উত্তর হয়ে যাবে, সঠিক উত্তর কিন্তু এফ হয়ে যাবে। আশা করি সকলেই পেরেছো।
চলো তাহলে নেক্সট কোশ্চেন 19-এরটা। এখানে বুল, চার্জ, বাটারফ্লাই কোনটা হবে সেটাই তোমাদের বার করতে বলেছে। তাহলে এটা যদি তোমরা বার করার চেষ্টা করো, বুল মানে হচ্ছে সকলেই জানো ষাঁড়। ষাঁড় যখন আক্রমণ করে বা কাউকে আঘাত করার চেষ্টা করে তখন তাকে বলা হয় চার্জ, বুঝতে পেরেছো? আর বাটারফ্লাই তাহলে কী হবে? বাটারফ্লাই তাহলে কী হবে? ফ্লাটার। বাটারফ্লাই হয়ে যাবে কিন্তু ফ্লাটার। চারেরটা কিন্তু উত্তর হয়ে যাবে। আশা করি সকলেই বুঝতে পেরেছো। আর এটা কিন্তু একটু আনকমন কোশ্চেন ছিল। চলো তাহলে নেক্সট কোশ্চেন 20-টা। দেখো 20-টা যদি আমরা বার করার চেষ্টা করি এক সাংকেতিক ভাষায় যদি PQRS এটাকে যদি লেখা হয় HIJK, তাহলে XYZA এটাকে আমরা কিভাবে লিখব? তাহলে দেখো এখানে একটার পরে একটা PQRS HIJK XYZA এটা দিয়ে আছে। তাহলে আমাদের এবার শুরু কি দিয়ে হবে? শুরু হবে দেখো এখানে হয়ে যাবে এটা কিন্তু কিউ, না হলে কিন্তু মিলবে না। এখানে হয়ে যাবে PQRS। আশা করি বুঝতে পেরেছো, চারেরটা কিন্তু উত্তর হয়ে যাবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 21-এরটা। বিবৃতি সিদ্ধান্ত আবার একটা রাখা হয়েছে। কি বলেছে? বিবৃতিতে সকল গাড়ি হচ্ছে খাদ্য সামগ্রী। দেখো সকল গাড়ি হচ্ছে খাদ্য সামগ্রী, সকল গাড়ি হচ্ছে খাদ্য সামগ্রী। এরপর কি বলেছে? সকল গিজার হচ্ছে খাদ্য সামগ্রী। তাহলে এখানে এই ছবিটা এরকম হবে না, দেখো এখানে এটা হয়ে যাবে খাদ্য সামগ্রী, আর এখানে হয়ে যাবে এটা গাড়ি, আর এটা হয়ে যাবে গিজার। এটা গিজার আর এটা হচ্ছে গাড়ি, এটা হচ্ছে খাদ্য সামগ্রী। আশা করি সকলেই বুঝতে পেরেছো। এরপর কি বলেছে দেখো, কিছু গাড়ি হচ্ছে গিজার, কিছু গাড়ির সাথে গিজারের কোনো রকম সম্পর্ক নেই, এটা ক্যান্সেল। কিছু গিজার হচ্ছে গাড়ি, এটাও কোনো রকম সম্পর্ক নেই। তাহলে আমাদের উপসংহার কোনোটি প্রযোজ্য নয়, প্রযোজ্য নয়। এটা তোমরা আশা করি সকলেই বুঝতে পেরেছো। উপসংহার এক কেবলমাত্র উপসংহার প্রযোজ্য, এটা কিন্তু কোনোটাই উপসংহার প্রযোজ্য নয় হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 22-এরটা। দেখো এখানে যেটা দেওয়া আছে, আমরা যদি ফার্স্ট লেটারটাকে যদি আমরা টার্গেট করি DEFG, দেখো 3, এখানে 3 প্লাস GHIJ, এখানেও 3 প্লাস, জে থেকে যদি আমরা 3 প্লাস করি তাহলে আমাদের এম হয়ে যায়। তাই এম দিয়ে আমাদের কিন্তু একটাই উত্তর আছে, সঠিক উত্তর কিন্তু এরটা হয়ে যাবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন, সুনিতা হচ্ছে সোহনের বোন। দেখো এটা যদি আমরা করার চেষ্টা করি, সুনিতা হচ্ছে সোহনের বোন।
সোহনের বোন। এরপর কি বলেছে, এটা বোন, আর রমেশ হচ্ছে রাকেশের পিতা, সোহন হচ্ছে রাকেশের পুত্র, সোহন হচ্ছে রাকেশের পুত্র। এটা যদি আমরা রাকেশ হচ্ছে পিতা, রাকেশ হচ্ছে পিতা। এরপর কি বলেছে দেখো, রমেশ হচ্ছে রাকেশের পিতা, রমেশ। আশা করি সকলেই করতে পারছো এটা। তাহলে রমেশ কেমনভাবে সম্বন্ধিত সুনিতার সঙ্গে? এই যে হচ্ছে সুনিতা, এই যে হচ্ছে সুনিতা, তাহলে রমেশ কিভাবে সম্পর্ক? রমেশ হচ্ছে বাবার বাবা মানে ঠাকুরদা, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে ঠাকুরদা। চলো তাহলে নেক্সট কোশ্চেন 24-এরটা। দেখো 24-এরটা যদি আমরা করার চেষ্টা করি, এখানে এফ থেকে জিতে যাও বা এফ থেকে জেতে যাও, জে থেকে এনে যাও, এন থেকে কিউ এ যাও, কিউ থেকে এই কোশ্চেনটা যদি আমরা করার চেষ্টা করি তাহলে আমরা কিভাবে করব সেটাই কিন্তু এবার দেখব। দেখো এই এফ থেকে যদি তুমি জে যাও, জে থেকে যদি এন এ যাও, এন থেকে যদি ইউ এ যাও, ইউ থেকে যদি তুমি কিউ যাও, তাহলে কিন্তু একটা সংখ্যা কমে যাচ্ছে। এখানে ইউ থেকে কিউ এ এতটা সিরিজ ঠিক ছিল, এগোচ্ছিল, কিন্তু এখানে কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে। তো এরকম করে কিন্তু হবে না। তাহলে আমরা যদি দেখার চেষ্টা করি, দেখো এইখানটা ভালো করে দেখো, এই লাইনটা এখানটা দেখো, এখানে এফ আছে, এখানে ইউ আছে, এফ এর উল্টো দিকে সবসময় ইউ হয়। এরপর দেখো এখানে জে আছে, এখানে কিউ আছে, এখানে ঠিক আছে। এরপর এন এর সাথে যদি আমরা দেখার চেষ্টা করি, এন এর সাথে সবসময় আমাদের এম হয় উল্টো দিকে করলে, তাহলে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে 3। চলো তাহলে নেক্সট কোশ্চেন 25-এরটা। 25-এরটা আমরা কিভাবে করব দেখো, 25-এরটা যদি আমরা করার চেষ্টা করি, এখানে 4 আছে, 8 আছে, 7 আছে, তাহলে 14 বানাতে হবে। তাহলে দেখো এটাকে যদি সবকটা যোগ করি তাহলে কিন্তু হবে না। তো এটাকে যদি আমরা করার চেষ্টা করি, দেখো 8 ইন্টু 7, তাহলে আমাদের কত হয়? এটা যদি আমাদের 4 দিয়ে 7 8 56, হ্যাঁ 4 দিয়ে ভাগ করলেই কিন্তু আমাদের বেরিয়ে যাচ্ছে, 14 হয়ে যাচ্ছে। এরপর যদি আমরা 6 আর 4 যদি গুণ করি, দেখো 6 আর 4 যদি গুণ করি তাহলে 4 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু 12 হচ্ছে। এখানে 2 দিয়ে গুণ করতে হবে, ভাগ করতে হবে। দেখো এখানে 2 দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু মানে 6 আর 4 গুণ করতে হবে আর 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কিন্তু 12 বেরিয়ে যাবে। এরপর যদি আমরা 3 আর 2, এই 3 ইন্টু 2 করি আর 6 যদি আমাদের ভাগ করি তাহলে আমাদের কিন্তু খুব সহজে উত্তর বেরিয়ে যাবে 1। আশা করি সকলেই পেরেছো। এখানে কিন্তু 4 দাগের অপশানের উত্তরটা কিন্তু সঠিক হবে। দেখো আজকের কোশ্চেনগুলো এতটাই ছিল। তোমাদের ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর প্রত্যেক দিন তোমরা এরকম সেট প্র্যাকটিস করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে সব কিছু চাকরি রিলেটেড তোমাদের নোটিশ বলো, তারপরে তোমাদের যে ক্লাস সেখানে আপডেট পেয়ে যাবে। তো আমাদের টেলিগ্রাম গ্রুপের আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও জয়েন্ট হয়ে যেতে পারো। আর হচ্ছে তোমার লিঙ্ক দেওয়া আছে বা টেলিগ্রাম গ্রুপেও গিয়েও তোমরা সার্চ করে দেখে নিতে পারো, SMS Academy 30 official, এখানে গিয়েও তোমরা সার্চ করে অ্যাড হয়ে যেতে পারো। চলো তাহলে আজকের ক্লাসটা এটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে।